আমি এম রাকিব, আমি বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ফান্ড লিমিটেডের অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ফান্ড লিমিটেডের সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা। আমার পড়াশোনা জাতীয় ইউনিভার্সিটির আন্ডারে ঢাকা কলেজ থেকে অ্যাকাউন্টিংয়ে অনার্স মাস্টার্স। মাস্টার্সে আমার রেজাল্ট ছিল ফার্স্ট ক্লাস। আর আমার জন্মস্থান, আমার সম্পর্কে আমি বলে নিই।
আপনার দাবি কি?
আমার জন্মস্থান চাঁদপুর জেলার অন্তর্গত মতলব উত্তর থানা। আমার দাবি হচ্ছে বুড়িগঙ্গা নদীর জননীর স্বীকৃতি আদায় এবং বুড়িগঙ্গা নদী সংস্কার করা। এটা বর্তমানে মৃত একটা নদী, এর পানিটার পিএইচ 7-এর উপরে, মানে অ্যাসিডিক। সুতরাং এটা সংস্কার করা ঢাকা নগরবাসীর
টোটাল পানিটা দুর্গন্ধ এবং মানে ডাইরেক্ট এক কথা এখানে মানুষের গায়ে সরাসরি লাগলে যে কোনো অসুখ হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে।
ফোসকা পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছি। এই দূষণ ও দখলের বিরুদ্ধে আপনার অভিযোগ কি?
দূষণ এবং দখলের বিরুদ্ধে আমার অভিযোগ হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা। আর বর্তমানে যে অবস্থায় আছে এটা মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করেও লাভ নাই, কারণ এত এত স্থাপনা তৈরি হয়ে গেছে, হ্যাঁ, এত এত পলিথিন এর তলায় জমা হয়েছে যে সচেতনতা তৈরি করেও মানুষ এখান থেকে সরতে পারবে না। সুতরাং রাষ্ট্রীয় উদ্যোগ অত্যন্ত জরুরি ভিত্তিতে দরকার।
এই জিনিসটাই আপনি কাকে দায় করতেছেন যে এটা দখল হয়ে যাচ্ছে, দূষণ হয়ে যাচ্ছে, এটা দায় কারা?
এটার দায় সমস্ত ঢাকাবাসী, সমস্ত বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ সরকার, ঠিক আছে, সরকারকে এই উদ্যোগটা নিতে হবে।
পরিবেশ উন্নয়ন সোসাইটি নামে একটা সংগঠন আছে বা পরিবেশ বান্ধব যে অনেক সংগঠন আছে, তাদের কাছে কোনো বার্তা আছে কিনা? সরকারের কাছে কোনো বার্তা আছে কিনা?
আমার পক্ষ থেকে এখনো পর্যন্ত বার্তা সরকারের কাছে সম্ভবত পৌঁছে নাই, কারণ আমি আপনাদের মাধ্যমেই পৌঁছানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। আমার সরাসরি সরকারের কাছে যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে, সুতরাং আমি সেটা পৌঁছাইতে পারতেছি না, আপনাদের মাধ্যমে আমি সেটা চেষ্টা করতেছি। আর মন্ত্রণালয়, পরিবেশ অধিদপ্তর বা পরিবেশ ভিত্তিক যে মানবাধিকার প্রতিষ্ঠান, তা কী ধরনের পদক্ষেপ নিছে সেটাও আমার সেভাবে জানা নেই। আর যদি জোরালো কোনো পদক্ষেপ নিয়েই থাকতো তাইলে এতদিনে বুড়িগঙ্গা সংস্কার আদায় হয়ে যেত। আমার বিশ্বাস জোরালো কোনো পদক্ষেপ এখনও কোনো প্রতিষ্ঠান নেয় নাই।
এই বুড়িগঙ্গা রক্ষার্থে আপনি একা কেন?
আসলে আমি মানুষ খুঁজি, কিন্তু মানুষ সেভাবে সাড়া দেয় না। অনলি
তাহলে আপনি ওই গানটা বলতে পারেন না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
হ্যাঁ, আমি সেরকমই একলা চলতেছি। তারপরেও যখন আমি দাঁড়াই, যখন মানুষ আসে না, তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমার একারই দাঁড়ানো উচিত, ঠিক আছে। তখন আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে আপনারা আসলেন, আপনাদের মাধ্যমে আমার আহ্বানটা জানানোর একটা সুযোগ হইল, বুঝছেন। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আর কোনো কোশ্চেন?
কোশ্চেন।
পিছনে যারা আছে, এই যে আপনারা যারা আমাকে দেখেন, এই দেখার পরে যেমন আমাদের স্বপন কুমার দাস দাদা, হ্যাঁ, উনি আমার পক্ষে আছে, উনি আমাকে এখানে দেখছে, দেখার পরে ওনারা আমার প্রতি একটা শ্রদ্ধাবোধ জন্মাইছে বা স্নেহ জন্মাইছে, উনি বয়স্ক মানুষ, ঠিক আছে। তারপরে
কতদিন এই দাবিটা আপনার কতদিনের?
আমার এই দাবিটা 2023 সালের পর থেকে, এটার সূচনা 2018 সালে, আর 2023 সাল থেকে এটা প্রগাঢ়ভাবে শুরু হয়েছে এবং আমি এটা শুরু করছি।
আচ্ছা।
আরেকজন ব্যক্তি আমাকে ক্ষণে ক্ষণে সহায়তা প্রদান করে।
আচ্ছা, আপনি এখন মানে সর্বশেষ আপনি কি বলতে চান?
সেটা হচ্ছে SM Formanul Islam sir নামে আমার এক স্যার আমাকে এ ব্যাপারে আমি যে বার্তাটা দিতে চাই, সরকারকে জনগণের পক্ষে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করতে হবে, না হয় ওই সরকারকে রাষ্ট্রের পক্ষে এই কাজটা করতে হবে। আর যদি সরকার যদি না করে, তাহলে সরকার ঢাকাবাসী প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হবে এবং পানিবাহিত রোগে আক্রান্ত হবে। হ্যাঁ, আরও অনেক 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 সমস্যা দেখা দিবে, এটা আমি বিশ্বাস করি। পানির স্তর যদি নিচে নেমে যায়, তুরস্কে যেটা ঘটছে সে ধরনের, আচ্ছা, এটা বাংলাদেশের উন্নয়নের একটা অংশই, কিন্তু যদি সরকার এটা এই ক্ষেত্রে ব্যর্থ হয় বা এটা আমলে না নেয়, তাইলে এটা সরকারের একটা ঢাকাবাসীর সাথে ব্যর্থতা, মানে ছেলে খেলাও যেটাকে বলে, সেরকম সিদ্ধান্ত হবে।
ব্যর্থতা,
আর এ পর্যন্ত আমার দেশের সরকারগুলি ওই বুড়িগঙ্গার সাথে ঢাকাবাসীর সাথে হ্যাঁ, সেটা ছেলে খেলাই করে আসছে।
প্রতারণা করছে।
হ্যাঁ, কোনো সরকারই কিন্তু সে ধরনের কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে নাই।
ধন্যবাদ।
যেটা করছে সেটা লোক দেখানো এবং অপর্যাপ্ত। আর আমি এখনও চাই, আপনাদের মাধ্যমে আমি এখনও বলছি যে আমি টেকসই সংস্কার চাই। সেই সংস্কারটা হইতে হবে বুড়িগঙ্গা কেন্দ্রিক একটা কমিশন গঠন করতে হবে। সেই কমিশনের, সেই দক্ষ কমিশনের, হ্যাঁ, সিদ্ধান্তক্রমে পদক্ষেপ নিতে হবে। এবং আমার দেশে পর্যাপ্ত নদী বিশেষজ্ঞ, দক্ষ নদী বিশেষজ্ঞ, পানি বিশেষজ্ঞ, মাটি বিশেষজ্ঞের অনুপস্থিতি আমি লক্ষ্য করি। এজন্য আমি বহুজাতিক কমিশন গঠনের মতামত দাবি জানাই।
দাবি জানাচ্ছি।